ওই কিরে, ওই কিরে বলে তরমুজ বিক্রি করা রনি এখন ভাইরাল। তার এই ডায়ালগটি এখন সোশ্যাল মিডিয়ার সবখানেই ব্যবহার করছেন নেটিজেনরা। এমনকি রনিকে ডেকে নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান তরমুজ কেটে প্রতিষ্ঠানের প্রচারণা করছেন। কিন্তু এসব কর্মকাণ্ডে বিপাকে পড়েছেন ভাইরাল তরমুজ বিক্রেতা রনি। তিনি এতটাই ভাইরাল হয়েছেন যে কন্টেন্ট ক্রিয়েটররা তার দোকানের সামনে গিয়ে ভিড় জমাচ্ছেন। এতে তিনি স্বাভাবিকভাবে তরমুজ বিক্রি করতে পারছেন না, তাই এখন আক্ষেপ করছেন তিনি। এমনকি এভাবে চলতে থাকলে আত্মহত্যা করবেন বলেও হুমকি দিয়েছেন। ১৬ মার্চ এক ভিডিওতে তিনি এমন হুমকি দেন, জানান তাকে এরকম বিরক্ত করলে তিনি আত্মহত্যা করবেন। এ সময় তার ১.৫ লক্ষ টাকার মাল পচে যাচ্ছে বলেও জানান রনি। ভিডিওতে দেখা গেছে রনি কান্না জড়িত কণ্ঠে অনুরোধ করে বলছেন তাকে যেন কেউ বিরক্ত না করে এবং কাজ করতে দেয়। সম্প্রতি কারওয়ান বাজারে তরমুজ বিক্রি করতে গিয়ে ভাইরাল হন রনি। তরমুজ বিক্রির সময় এক কন্টেন্ট ক্রিয়েটর তা ধারণ করে ছড়িয়ে দেন। মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে সেই ভিডিও। তারপর থেকেই রনির দোকানে ভিড় জমাতে থাকেন কন্টেন্ট ক্রিয়েটররা। এদিকে তরমুজ বিক্রেতার এমন বক্তব্যের পর অনেক প্রতিষ্ঠান তার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে। Desk report, Ajbarta, Dhaka.